আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ইকরাম, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আমি আশা রাখলাম। যে কারণে রোজা ভঙ্গ হয়। নাম্বার 1, ইচ্ছাকৃত খানা খেলে, ইচ্ছাকৃত ওষুধ সেবন করলে, ইচ্ছাকৃতভাবে শারীরিক সম্পর্ক করলে, কুলি করলে সময় হলকের নিচে পানি চলে গেলে, ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে, শিঙ্গা লাগানোর পর রোজা নষ্ট হয়েছে মনে করলে, খানা খেলে, রোজা রাখার অবস্থায় ভুল বশত খানা খেলে। রোজার বর্ণনা। নাম্বার 1, ইসলামের 5টি স্তম্ভের মধ্যে রমজান মাসের রোজা ইসলামের তৃতীয় রুকুন হিসাবে জানা যায়। 2 নম্বর, পবিত্র কুরআনের ইরশাদ করিয়াছেন, হে মুমিন বান্দাগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ তোমাদের পরবর্তী লোকদের উপর ফরজ করা হয়েছিল, প্রকৃত পরহেজগার হতে পারো। 3 নম্বর, রোজা মানুষকে পাপ কাজ হতে বিরত রাখে। 4 নম্বর, রোজার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা হয়। 5 নম্বর, রোজাদার মন পবিত্র থাকে এবং তাতে পুরো মাত্রায় আল্লাহর রিজিক দুগুণিত হতে থাকেন। রোজাদারকে রুজি আল্লাহর বৃদ্ধি করিয়া দেন। রোজাদার ব্যক্তির প্রার্থনা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। রোজাদারের ধন সম্পদ বৃদ্ধি পায় এবং রোজাদারের খাওয়া দাওয়া, কাজকর্ম সব কিছুই ইবাদতের মধ্যে লিপিবদ্ধ করেন। রোজা কুমন্ত্রদায়ক বহুরূপে সত্যি করেন এবং কি মানুষের আত্ম আসমান জমিনের সমস্ত ফেরেশতা রোজাদারের জন্য দোয়া করেন। রোজাদার আমাদের জন্য বিশেষ আকর্ষণ।
দিন নতুন করে বেহেশত থেকে সজ্জিত করা হয়। রোজাদারের মুখে দুর্গন্ধ আল্লাহর নিকট মিসওয়াকের গন্ধের চাইতেও অধিক প্রিয়। রোজাদারের দেহ পাপ হতে আল্লাহ রব্বুল আলামিন মুছে দেন, সম্পূর্ণ পবিত্র থাকে এবং কোনো পাপ তাকে স্পর্শ করতে পারে না। রোজাদারের নেক আমল ও ইবাদত বন্দেগী পরিমাণ বৃদ্ধি করে দেওয়া হয়। রোজাদারের প্রতি আল্লাহর রহমতের পরিমাত্র অত্যাধিক বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, আজকে ভিডিও আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আমরা আশা রাখলাম। তাই প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এইরকম islamic video পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এই তুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।